এই যে আমরা অডিয়েন্সরা বলি না বাংলা ইন্ডাস্ট্রি শেষ হয়ে গেছে, ধসে গেছে, এর কোনো ভবিষ্যৎ নেই, এর কিছু হতে পারে না, কথাগুলো শুনতে খারাপ লাগলেও কথাগুলো না খুব সত্যি কথা। কারণ একজন ওপরে উঠতে না উঠতেই নিচে 100 জন থাকে তাকে নিচে নামানোর জন্য। চারটে বাংলা সিনেমা বেরিয়েছে, তার মধ্যে তিনজন একে অপরের সাথে লড়াই করছে। টাইগার শ্রফ থাকলে বলতো ছোটি বাচ্চি হো ক্যা, হ্যাঁ, এ ওর গায়ে কাদা ছেটাচ্ছে, ও ওর নামে টুইট করছে। আরে ভাই সিরিয়াসলি, এই কিছুদিন আগে রাজদা একটা খাদানকে নিয়ে বলেছিল, সেটা নিয়ে একটা বড় ঝামেলা হলো, ভিডিও আছে আমার। তারপরে এখন রিসেন্টলি ঋত্বিক দাও দেখে একটা টুইট করে দিয়েছে বড় সড়ো খাদানকে নিয়ে। আরে ভাই, খাদানের মতো সিনেমা ইন্ডাস্ট্রিতে দরকার। দেখুন, ভালো হয়েছে খারাপ হয়েছে সেটা যার যার মত। আমি ভিডিও বানিয়েছি যে আমার ভালো লেগেছে কি খারাপ লেগেছে, সেটা আমার পার্সোনাল বক্তব্য। কিন্তু তার জন্য তো আমি এটা বলতে পারি না যে এরকম ধরনের সিনেমা ইন্ডাস্ট্রিতে হওয়ার দরকার নেই। কারণ এরকম ধরনের সিনেমা কিন্তু টাকা দেয়, তাই জন্য এরকম ধরনের সিনেমা ইন্ডাস্ট্রিতে হওয়ার দরকার আছে। খালি ফ্যামিলি ড্রামা বা খালি থ্রিলার সিনেমা দিয়ে ইন্ডাস্ট্রি চলবে না। আবার অন্যদিকে খালি যে এরকম সিনেমাই চলবে তা কিন্তু নয়। তার মানে অনেকে যেটা বলছে যে মানে খাদান এসছে বলে যে এই মানে সন্তান বলুন বা 5 নম্বর স্বপ্ন বলেন, তাদেরকে সিনেমার মানে ধরপত্তাতেই আনছে না, সেটাও কিন্তু ঠিক নয়। এই সিনেমাগুলোও দরকার। এবার আমরা কি সেই দিনগুলো ভুলে গেছি যেই দিনগুলো খালি হলে আমাদের তাকিয়ে বসে থাকতে হতো যে পাঁচখানা সিনেমা আসছে পাঁচখানাই থ্রিলার, পাঁচখানা সিনেমা আসছে পাঁচখানাই ফ্যামিলি ড্রামা, বা পাঁচখানা আসছে পাঁচখানাই অ্যাকশন সিনেমা। আপনি দেখুন এইবার যে এলো চারটে সিনেমা, চারটে আলাদা আলাদা জনরার সিনেমা, দুটো ফ্যামিলি ড্রামা সিনেমা, একটা অ্যাকশন সিনেমা এবং একটা থ্রিলার সিনেমা। মানুষ তো অপশন পাচ্ছে দেখার রে বাবা, যার যেটা দেখতে ইচ্ছা সেটা গিয়ে দেখুন না, অসুবিধা তো নেই। তার জন্য কারোর গায়ে কাদা ছোড়াছুড়ি করার তো দরকার নেই। এরা কিরকম মানে মানে মাথা খারাপ হয়ে গেলে যা হয় আর কি। এরা বলছে যে খাদানের জন্য ফ্যানরা বাইরে ঢাকঢোল বাজাচ্ছে, সেই জন্য অন্য শোগুলোর চলতে অসুবিধা হচ্ছে। এটা হল মালিকদের নাকি দেখা হচ্ছে। আচ্ছা, হল মালিকরা এখানে কি করবে আপনি বলুন আমাকে একটা কথা, কি করবে হল মালিকরা? বাইরে গিয়ে ফ্যানদেরকে ঢাকঢোলের কাঠিগুলো নিয়ে চলে আসবে, নাকি তাদেরকে বলবে ভাই তোমরা মুভি দেখো বাড়ি চলে যাও, হলের বাইরে ভিড় করো না? আরে হলের বাইরেটা তো রাস্তা, হলের মালিক তো এর জন্য কিছু করতে পারে না। আর আরেকটা লজিক আপনি ভেবে দেখুন, ধরুন আজকে যারা এই কথাগুলো বলছে, আজকে যদি দেব মানসীদির একটা মুভিতে কাস্ট হয়, দেব মানসীদির একটা মুভি করছে, অথবা ঋত্বিকদার সাথে দেব একটা মুভি করছে, সেই মুভিগুলো দেখে লোকে যখন বাইরে এসে ঢাকঢোল পেটাবে আর হলে অন্য শো চলবে, তখন কি মানসীদি বা ঋত্বিক দা এই কথাগুলো বলবে যে আমাদের মুভির বাইরে ঢাকঢোল পেটানো হচ্ছে তাই জন্য বাকিদের মানে অসুবিধা হচ্ছে? তখন কিন্তু এই কথাগুলো বলবে না। তাদের মুভিতে ঢাকঢোল পেটানো হবে তখন তারা খুব খুশি, তখন তারা খুব খুশি। কিন্তু আজকে যখন অন্য কোনো সিনেমার জন্য হচ্ছে তাদের মুভিতে প্রবলেম হয়ে যাচ্ছে, ঠিক কি না? যে আজকে যদি মানসীদির কোনো সিনেমাতে থাকে, ঋত্বিকদার সিনেমাতে দেব থাকে, তখন দেবকে নিয়ে মাতামাতি হলে তখন তাদের মুখে দেখবেন একদম চাবি, আমাদের সিনেমার জন্য ঢাকঢোল পেটাচ্ছে ভাই, ভালোই তো, কেন বলতে যাবো, অন্য সিনেমার প্রবলেম হোক না। এবং এই জিনিসটাই বাংলা ইন্ডাস্ট্রির প্রবলেম, যে একটা ফিল্মের সাথে যদি কোনো প্রবলেম হয় তাহলে সেটা সেই ফিল্মের প্রবলেম, ইন্ডাস্ট্রির প্রবলেম হয়ে ওঠে না কোনোদিন। আজকে যখন দেব হল পায় না, অথবা আজকে যখন অন্য কোনো স্টার হল পায় না, তখন সেটা খালি সেই স্টারের প্রবলেম, বাকি স্টার মুখে কুলুপ। আবার যখন অন্য কোনো স্টারের সেই প্রবলেমটা হবে বা ডাইরেক্টরের হবে, তখন আবার সে সেটা নিয়ে লড়বে। সব একা একা লড়বে, কেউ একসাথে লড়বে না। এবং সেইটাই বাইরের সিনেমাগুলো সুযোগ নিয়েছে।
কেন নেবে না ভাই? তারাও ব্যবসায়ী করতে আসছে। আজকে আমরা খুব বড় মুখ করে দোষ দিই, বলিউডের দোষ, সাউথের সিনেমার দোষ। আমরা পুষ্পাকে কম গালাগালি দিয়েছি যে ভাই বাংলা সিনেমাগুলো আসছে, পুষ্পা কেন হল ছাড়ছে না? বস কেন ছাড়বে? আপনি আমাকে একটা লজিক দেখান। আজকে যদি আমি একটা সাউথের সিনেমা বানাই বা অন্য যে কেউ একটা সাউথের সিনেমা বানায়, সে ধরুন সাকসেসফুলি সিনেমাটা চলছে, সে কখনো চাইবে তার টাকার হোলটা ছেড়ে দিতে? হ্যাঁ চাইবে। আপনি সাউথে গিয়ে একটা বাংলা সিনেমা চালিয়ে দেখান তো, বা আপনি সাউথে গিয়ে একটা বলিউড সিনেমা চালিয়ে দেখান তো, পারবেন না। কেন বলুন তো? তাদের মধ্যে ইউনিটি আছে, তারা আপনাকে চালাতে দেবে না ওখানে। আগে সাউথের সিনেমা চলবে, তারপর বাকি ল্যাঙ্গুয়েজের সিনেমা চলবে জায়গা থাকলে। আর আমাদের এখানে এত খাওয়া খাই হয়, পুষ্পা দেখেছে ভাই খাওয়া খাই করতে থাকতো না, আমি এখান দিয়ে টাকা কামিয়ে নিয়ে চলে যাই। এটা তো হওয়ার কথা, এটা তো পুষ্পার কোনো দোষ নেই। সে টাকা কামাতে পারছে, সে মার্কেটে আছে, ব্যবসা করছে, সে কেন ব্যবসাটা করবে আপনি বলুন তো? আজকে একটা খাদান বেরিয়েছে, এটাকে নিয়ে না হাজার জল্পনা কল্পনা। রাজদা একটা কথা বললো, আবার দেবদার টিম থেকে একটা কথা বললো, দেবদার ফ্যানরা গালাগালি দিতে শুরু করলো, আবার ওখান থেকে ঋত্বিকদা বলতে শুরু করলো। ভাই এগুলো দিয়ে হবে না, আমাদের ইন্ডাস্ট্রিতে বুঝতে হবে, আমাদের ইন্ডাস্ট্রি খুব ছোট, সেই ইন্ডাস্ট্রির মধ্যে খাদানের মতো সিনেমা হওয়াটা দরকার। এই সিনেমা বারবার আসে না, বাজে হয়েছে ভালো হয়েছে সেটা যার যার বক্তব্য, তার তার পার্সোনাল ব্যাপার, সেটা নিয়ে কোনো কথা হচ্ছে না। কিন্তু প্রথমে তো সিনেমাটা গিয়ে দেখতে হবে। আমি বারবার ভিডিওতে বলেছি, আপনি সন্তানও দেখুন, আপনি খাদানও দেখুন, আপনি স্বপ্নময় লেনও দেখুন, আপনি চালচিত্রও দেখুন। তারপরে দেখে এসে যদি আপনার যে সিনেমাটা ভালো লাগবে সেই সিনেমাটা আপনি 10 বার দেখুন, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু বাকি সিনেমাগুলোকেও আপনাকে দেখতে হবে। এরকম না যে খাদান বেরিয়েছে মানে খাদান একটাই সিনেমা বেরিয়েছে, বাকিগুলো সিনেমাই নয়, এটাও না। আবার এটাও ঠিক নয় যে খাদানের মতো সিনেমা দরকারই নেই। ভাই আজকে যদি দরকার না থাকতো হলের বাইরে এত লোক লাইন দিয়ে সিনেমাটা দেখতে যেত না। পাবলিক পাগল নয় যে খাদানের মতো সিনেমা আমরা চাই না, তবুও লাখ লাখ লোক আমরা প্রত্যেকদিন সিনেমা হলে দেখতে যাচ্ছি। আমরা প্রায় 100টার উপরে শো অলমোস্ট ফুল দিচ্ছি, 10টা 12টা করে হাউসফুল দিচ্ছি। এই জিনিসগুলো তো হতো না রে বাবা। এই খাদানের মতো মুভি আসবে তবেই তো ইন্ডাস্ট্রিতে টাকা ঢুকবে। আপনি দেখুন খাদান কত টাকা ইন্ডাস্ট্রিকে দিয়ে যায়, তবেই তো অন্য ডাইরেক্টররা সুযোগ পাবে আবার অন্য কোনো সিনেমা বানানোর। টাকাই যদি না থাকে তাহলে তো আমাদের ওই একটা জনরার একটা টাইপেরই সিনেমা বানাতে হবে, চার দেওয়ালের সিনেমা বানাতে হবে। আমি বলছি না যে চার দেওয়ালের সিনেমা দরকার নেই। সন্তান আমি রিভিউ দিয়েছি, সন্তান খুব ভালো সিনেমা হয়েছে, আপনারা সন্তান গিয়ে দেখুন, খাদানও দেখুন, আপনারা স্বপ্নময় লেনও দেখুন, আপনারা চালচিত্রও দেখুন, আপনারা দেখুন সিনেমাগুলো। এইরকম ভাবে খাওয়া খাই করলে কেউ কোনোদিন কিচ্ছু করতে পারবে না। আর ঋত্বিকদার কথাই যদি বলি আমি, ঋত্বিকদার এটা প্রফেশনালিজমের আওতায় পড়ে না। ঋত্বিকদা খুব ভালো অভিনেতা, আমি মানুষটাকে রেসপেক্টও করি, কিন্তু এই ঘটনাটা আমি ঋত্বিকদার থেকে আশা করিনি যে সে এরকম ভাবে এত বাজে বাজে কথা লিখবে তার টুইটের মধ্যে। একটা অ্যাক্টারের আওতায় কোনোদিন এটা পড়ে না, তার বাউন্ডারিজ এটা নয় যে সে অন্য অ্যাক্টারকে এরকম ভাবে বলবে ওপেনলি এসে। এটা কিন্তু বলা সম্ভব না। এরপরে যদি দেবদার ফ্যানরা বলে তখন তাদের ফ্যানদের দোষ অবভিয়াসলি। ভাই শাহরুখ খানের ফ্যানরা যদি বলে, আজকে যদি অন্য কোনো স্টার আল্লু অর্জুনের, আপনি আল্লু অর্জুনকে কিছু গালাগালি দিয়ে দেখুন তো আজকে, বা আপনি আজকে রামচরণের ফ্যানদেরকে কিছু গালাগালি দিয়ে দেখুন, প্রভাসের ফ্যানদেরকে মানে গালাগালি দিয়ে দেখুন। এবার এইখানে আপনি যদি কাউকে এরকম ওপেনলি বলে না, তারপরে যদি ভাবেন যে না ভাই সে আমাকে, তার ফ্যানরা এসে আমাকে পুজো করবে, সেটা তো ভুল কথা। আপনার প্রবলেম হতেই পারে, বা আপনার একটা মানে আপনার খারাপ লাগতেই পারে, বাট সেটা আপনার পার্সোনাল ব্যাপার। তাই বলে আপনি বলতে পারেন না যে হ্যাঁ খাদানের মতো সিনেমা কোথায় দরকার, কে দেখে।
এই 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 কথাগুলো না ভাই, এই এই জিনিসগুলো আর ঋত্বিকদার থেকে আমি অন্তত আশা করিনি। ঋত্বিকদা খুব সেন্সেবল একজন পার্সন, খুব ভালো একজন মানুষ, কিন্তু তারপরেও সে এইভাবে কেন বললো আমি জানি না, সিরিয়াসলি জানি না। চারটে বাংলা সিনেমা বেরিয়েছে বস, এরকম হয় না। ভালো ভালো কাজ করছে চালচিত্র, যে সবথেকে কম হল পেয়েছে তারও ওয়ার্ড অফ মাউথ ভালো। আপনারা গিয়ে দেখুন না বস, কেন এরকম একে অপরের মানে নামে কাদা ছোড়াছুড়ি করছেন? বাইরের সিনেমাগুলোতে সুযোগ পাচ্ছে, নর্মাল নর্মাল পাবলিক যারা ফিল্ম ইন্ডাস্ট্রিতে যুক্ত নয় তারাই কথাগুলো বুঝে যাচ্ছে। আপনারা ফিল্ম ইন্ডাস্ট্রির সাথে যুক্ত হওয়ার পরে এই কথাগুলো আপনাদেরকে বোঝাতে হচ্ছে, এটাই সব থেকে লজ্জার বিষয়, তাই না? আজকে যদি কোনো বাংলা সিনেমা নিয়ে বাইরে ঢাকঢোল বাজে, তাকে দুধ দিয়ে স্নান করানো হয়, ভাই সেটা তো ভালো জিনিস। এই জিনিসগুলো তো চলে গেছিলো আমাদের ইন্ডাস্ট্রি থেকে, আবার ফিরে এসছে। এগুলো নিয়ে তো আমাদের সবাইকে মেতে থাকতে হবে, এইগুলোতে সবাইকে সাপোর্ট করতে হবে যে হ্যাঁ ভাই ঢাকঢোল হচ্ছে, খুব সুন্দর, আমার ভালো লেগেছে, মানে বেশ বেশ একটা মানে পুরনো বাংলা সিনেমার আমেজ বলে মনে হচ্ছে, যেখানে বুম্বাদাকে বা রঞ্জিত মল্লিকের কাটআউটে দুধ চড়ানো হতো, চিরঞ্জিতদার কাটআউটে দুধ চড়ানো হতো, সেগুলো দেখে বেশ ভালো লাগে। ওই পুরোনো এরাটা ফিরে এসছে। দেবদা জিৎদার যে পুরোনো সিনেমা, তাদের মানে তাদের ফুলের মালা চড়ানো হতো, ওই এরাটা তো শেষ হয়ে গেছিলো, আবার সেটা হচ্ছে, খাদান করতে পেরেছে, তাহলে ঠিক আছে করুক না, ভালো যখন চলছে মুভিটা, সেটা নিয়ে এত সমস্যা হওয়ার তো কোনো কথা নয়। বাকি সিনেমাগুলো হল পেয়েছে, তারাও তাদের মতো চালাচ্ছে, এরপর অডিয়েন্স বিচার করবে। খাদান যদি আজকে ভালো না হতো, হল মালিকরা তো পাগল না, এটা আমি আগের ভিডিও দেবো, হল মালিকরা তো পাগল না যে হলে লাগিয়ে বসে থাকতো খাদানটাকে। যদি সন্তানের ওয়ার্ড অফ মাউথ ভালো হতো, ভালো ওয়ার্ড অফ মাউথ সন্তানেরও ভালো, কিন্তু খাদান যদি খারাপ চলতো খাদানের শো কমে যেত, বাকি শোগুলো বেড়ে যেত। খাদান তো ভালো চলছে বলে তার শো বাড়ানোর কথা বলা হচ্ছে। তা কোনো মুভি যদি ভালো চলে, কোনো মুভি যদি ইনকাম দেয়, তাহলে সেটার তো ভাই হল মালিকের কিছু করার নেই। হল মালিককে টাকা দিয়ে গল্প, সেটা পুষ্পা দিলে সে পুষ্পা চালাবে, সেটা যদি তাকে গেম চেঞ্জার দেয় সে গেম চেঞ্জার তাহলে ইয়ে করবে, তাকে যদি খাদান দেয় সে খাদান চালাবে, বা সন্তান দিলে সে সন্তান চালাবে। হল মালিকের টাকা দিয়ে কাজ ভাই। তো হলগুলোকে বাঁচিয়ে রাখতে গেলে টাকা লাগে, হলগুলোকে বাঁচিয়ে রাখতে গেলে খালি সিনেমা দিয়ে হয় না। চারটে সিনেমাই দেখুন, এনজয় করুন। এগুলো করে ইন্ডাস্ট্রির লস ছাড়া আর কিছু হয় না। কিছু লোক এগুলো করে সাবস্ক্রাইবার বাড়িয়ে নিয়ে যাবে, কিছু লোক এগুলো করে ভিউজ বাড়িয়ে নিয়ে যাবে, কিছু স্টার এগুলো করে লাইমলাইটে চলে আসবে, এছাড়া ভাই কিছু হবে না। এগুলো খুব ক্ষণিকের জিনিসপত্র, ওই একদিন দুদিন 5 দিন এক মাস এই জিনিসগুলো চলবে, তারপর আবার জিনিসগুলো যাকে তাই হয়ে যাবে, বরঞ্চ বাংলা ইন্ডাস্ট্রির একটা নেগেটিভিটি ছড়াবে বাইরে, ওই এবং সেই নেগেটিভিটিটা পার্মানেন্ট, ওটা এক দেড় মাসের ব্যাপার নয়, ওটা ক্ষণিকের ব্যাপার নয়, ওই নেগেটিভিটিটা পার্মানেন্ট ছড়িয়ে যাবে যে এরা তো ভাই খাওয়া খাই করছে। এমনিতে ইন্ডাস্ট্রির ভেতরে ভেতরে লড়াই চলছে, আপনারা জানেন, ওই ইয়েগুলোর সাথে, ওই আর্টিস্ট গিল্ড বা যেগুলোর সাথে চলছে আপনারা জানেন, সেটা চলছে। আবার এখন এটা কি, তাহলে কি লাভ আছে ভাই ইন্ডাস্ট্রি চালিয়ে? Bye bye, take care, be safe.